ঘরে বসে ইনকাম করার আরও একটা সহজ উপায় হচ্ছে ব্লক প্রিন্ট। আর এই ব্লক প্রিন্ট করে কিন্তু অনেক মেয়েরাই আজ নিজের পায়ে দাঁড়িয়ে আছে, অনেক টাকা ইনকাম করছে, তাদের নিজের খরচ নিজেরাই চালাতে পারছে। আর শুধু যে মাত্র ব্লক প্রিন্ট সেটাই না, হ্যান্ড পেইন্ট, বিভিন্ন ধরনের ক্রাফটিংয়ের চুড়ি বানানোর কাজ, এগুলো করে কিন্তু ঘরে বসেই খুব সহজে ইনকাম করা যায়। তো আজকে আমি ব্লক প্রিন্ট নিয়ে কথা বলছি, আর এই ব্লক প্রিন্টের পুরো ডিজাইনটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। কোন কাপড়ের উপরে ব্লক প্রিন্ট করা হচ্ছে, কি রং কি রং ইউজ করা হচ্ছে, কতটুকু রং লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের পছন্দের একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। ব্লক প্রিন্টের কাজের এই ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো এই যে ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, এটা একটা ওড়নায় কাজের ভিডিও। আর প্রথম থেকেই তো আপনারা দেখতে পেয়েছেন কিভাবে একটা পর একটা পার্টের কাজ করা হচ্ছে। আর এই পাড়ের কাজগুলোর ডিজাইনগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। আর এগুলো আপনারা বিভিন্ন ধরনের ডাইস দিয়ে করতে পারেন। শুধুমাত্র যে এই ডিজাইনের উপরের ভিত্তি করে আপনাদেরকে করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডাইস সিলেক্ট করে আপনাদের পছন্দ মতো এভাবে ব্লক প্রিন্টটা করতে। এখানে একটা ওড়নার উপরে কাজ হচ্ছে, আর এই ওড়নাটা কিন্তু সুতির ওড়না। সুতির একটা ভয়েল কাপড়ের উপরেই আজকে ব্লক প্রিন্টটা করা হচ্ছে। এখানে 2.5 গজ কাপড় আছে। সাধারণত একটা ওড়নাতে 2.5 গজ নিলেই হয়। আর এখানে যেহেতু গজ কাপড় দিয়ে ওড়নাটা তৈরি করা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের ওড়না তৈরি করতে পারেন। যেমন টার্সেল যে ওড়নাগুলো থাকে, ওই ওড়নাগুলো কিন্তু বেশ ভালো লাগে যখন ব্লক প্রিন্ট করা হয় কোনো কামিজের সাথে। তো এখানে যেহেতু আমরা গজ কাপড় দিয়েই ওড়নাটা তৈরি করছি, এজন্য পাড়টা সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলার জন্য বিভিন্ন ধরনের রং ইউজ করে এবং তার সাথে ডাইস ইউজ করে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। ওড়নার কালারটা যেহেতু ডিপ, আর ডিপ কালারের উপরে সবসময় হোয়াইট পেস্ট দিয়েই কাজ করতে হয়। আর হোয়াইট পেস্টের সাথে এখানে সবগুলো কালার মিক্স করে এরপরে বিভিন্ন ধরনের কালার তৈরি করা হয়েছে। ওড়না কিংবা শাড়ি যেটাই হোক না কেন, পাড়টা যদি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয় তাহলে কিন্তু বাকি অংশটা এমনিতেই ভালো লাগে। একটা পরে একটা চিকন এবং চওড়া ডাইস দিয়ে এখানে পাড়টা করে নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু ডাবল ডাইসের কিছু কাজ আছে। অনেক আপুদের কমেন্ট পায় যে এই ডাইসগুলো কোথা থেকে কালেকশন করেছেন, কত দাম। এক একটা ডাইসে কিন্তু এক এক ধরনের দাম থাকে, আর এই ডাইসগুলো কিন্তু কাট অনুযায়ী দাম। তো ডাইসগুলো দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা থাকে, আর এই ডাইসগুলো কিন্তু সবসময় একই রকম ডিজাইন পাওয়া যায় না। প্রতিটা ভিডিওতে আমি প্রথম থেকেই দেখানোর চেষ্টা করি ডাইসগুলো কিভাবে প্রস্তুত করতে হয়, কিভাবে আপনারা প্রথম থেকেই শুরু করবেন, কোন রং ইউজ করবেন। তো আপনারা চাইলে এই ডিটেলস ভিডিওগুলো আমার চ্যানেলে ভিজিট করে তারপরে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের একটু হলেও কাজে লাগবে, একটু হলেও যাতে আপনারা এখান থেকে আইডিয়া পান, এর জন্যই কিন্তু আজকের এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। আল্লাহ হাফেজ।